আসসালামু আলাইকুম। সংকট এখনই দূর হচ্ছে না, সংকট এখনো বহু রয়ে গেছে। এখনো বহু মায়ের বুক খালি হবে, বহু বোন তার ভাই হারাবে, বহু বোন তার স্বামী হারাবে, বহু মা তার মেয়ে হারাবে, তার ছেলে হারাবে। কিছুক্ষণ আগে, এই একটু আগে বেলা দুটা তিরিশের দিকে শাহবাগ থেকে কোটা আন্দোলনকারীর অন্যতম একজন সমন্বয়ক আসিফ মাহমুদ বলেছেন, বাংলাদেশে আমরা মার্শাল ল চাই না, সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করুক, আমরা সাধারণ ছাত্র জনতা চাই না। এবং তিনি আরও বলেছেন, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়। এ ওয়াকারুজ্জামান যদি ক্ষমতা গ্রহণ করেন তাহলে একটা হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে না। আসিফ মাহমুদ সুস্পষ্টভাবে বলেছেন যে আপনারা ঢাকায় যে যেখানে আছেন সবাই মেহেরবানি করে শাহবাগে চলে আসুন, আমরা সমন্বয়করা শাহবাগ থেকে দিক নির্দেশনা দিব দেশের পরিস্থিতি নিয়ে। এবং মার্শাল ল আমরা চাই না, সরকার গঠন করবে কে, সরকার কে থাকবে তা নির্ধারিত করবে ছাত্র জনতা। আল্লাহ হাফেজ।